সম্মানিত মুফতি সাহেব, মোবাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে বিবাহ করলে বিদেশ থেকে বিবাহ হবে? বিবাহ করার সঠিক পদ্ধতি কি জানাবেন? সুপ্রিয় প্রশ্নকারী ভাই, আপনি জানতে চেয়েছেন ভিডিও কলে বিদেশ থেকে কেউ যদি বিবাহ করে তাহলে বিবাহ হবে কিনা, বিবাহের সঠিক পদ্ধতি কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের এলাকায় কাজী সাহেবরা সামান্য ভুলের কারণে মানুষের বিবাহের মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়ে মানুষকে অনেক গুনাহে জড়িয়ে ফেলে, হারাম কাজে লিপ্ত করায়। সুপ্রিয় দর্শক, বিদেশ থেকে প্রবাস থেকে বিবাহ করার সঠিক পদ্ধতি শরীয়তে আছে। কেউ যদি বিদেশে যায় আর দেশে কোনো মেয়েকে বিবাহ করতে চায় তাহলে এটা সঠিক পদ্ধতি আছে। কিন্তু আমাদের সমাজে কিছু আহ অসঠিক পদ্ধতি অবলম্বন করা হয়, যার কারণে বিবাহ হয় না এবং ছেলে মেয়ে মনে করে যে আমাদের বিবাহ হয়ে গেছে, তো এই হিসেবে তারা স্বামী স্ত্রীর আচরণ করে, কিন্তু তারা স্বামী স্ত্রী হয় নাই এখনো। তারা যত আমল করছে, যত কাজ করছে, সব হারাম কাজ করছে, কথাবার্তা, দেখা সাক্ষাৎ সবকিছুতে হারাম কাজ হচ্ছে, গুনাহ হচ্ছে। তো আমাদের সমাজে এটা অনেক হয়ে থাকে। কাজী সাহেবরা সামান্য বেখেয়ালির কারণে অথবা না জানার কারণে প্রবাসী ভাই বোনদেরকে অনেক গুনাহে লিপ্ত করে ফেলে। তো আমাদের দেশে একটা সিস্টেম আছে, আমাদের গ্রামে আমি যা দেখি, আমাদের কাজী সাহেবরা করেন, যখন বিবাহ ছেলে মেয়ে উভয় পক্ষ রাজি হয়, বিদেশের ছেলে এবং দেশের মেয়ে, তখন কি করে, বিবাহের আগের মজলিসে ভিডিও কল দেয় হোয়াটসঅ্যাপে বা ইমোতে, এবং ছেলেকে বলে আমি অমুকের মেয়ে অমুককে আপনার কাছে বিবাহ দিলাম। ছেলে বিদেশ থেকে বলে হ্যাঁ আমি কবুল করে নিলাম, আর এদিকে মেয়ের থেকে ইজিন নেয়, অনুমতি নেয়। এই যে সিস্টেমটা, এটা নাজায়েজ সিস্টেম। এই এইভাবে যদি বিবাহ করে তাহলে তার বিবাহ হবে না, বিবাহ হয় নাই। বিবাহের গুরুত্বপূর্ণ দুইটা শর্তের একটা হলো আহ ইজাব এবং কবুল, অর্থাৎ প্রস্তাব এবং কবুল করে নেওয়া, উভয়টা একই মজলিসে হতে হবে এবং একই মজলিসে দুইজন সাক্ষী থাকতে হবে। ওই দুইজন সাক্ষী একসাথে ছেলে মেয়ের কথা শুনতে হবে। এখন ছেলে আছে বিদেশে আর মেয়ে আছে দেশে, তাদের মজলিস দুইটা এক না, ভিন্ন মজলিস, তাই তাদের বিবাহ হবে না। আবার সাক্ষীরা একসাথে একই মজলিসে দুইজনের কথা শুনতে পাচ্ছে না। এটা তো ছেলের আওয়াজ না, ছেলের আওয়াজের একটা ক্লোন, একটা কপি। ছেলের আওয়াজ তো ওই বিদেশেই আছে, তার একটা আওয়াজের একটা কপি এখানে আসছে, তো এর কারণে বিবাহ হবে না। তাহলে বিবাহর সঠিক পদ্ধতি কি? এভাবে যদি বিবাহ না হয় তাহলে বিবাহের সঠিক পদ্ধতি হলো ছেলে এবং মেয়ে। বিবাহের মজলিসে মেয়ে কিন্তু আসে না, মেয়ে না আসেই তার বিবাহ কার্য কিন্তু সম্পাদন হচ্ছে, বাবা তার উকিল হয়ে আসছে, অভিভাবক হয়ে আসছে। বিদেশে যে ছেলেটা আছে সেও নিজের পক্ষ থেকে একজন উকিল নিযুক্ত করবে, নিজের বাবাকে বলবে বাবা আমাকে বিবাহ করায় দাও। কাজী সাহেব এবার কি করবে, বলবে যে অমুকের মেয়ে অমুককে আপনার ছেলে অমুকের কাছে আমি বিবাহ দিলাম, বাবা বলবে যে আমি আমার ছেলের জন্য এই মেয়েকে কবুল করে নিলাম, ব্যাস বিবাহ হয়ে গেছে। অথবা নিজের মামা বা চাচা অথবা কাকা অথবা ভাই অথবা কোনো বন্ধু বান্ধবকে এই দায়িত্ব দিবে। কাজী সাহেব বলবে অমুকের মেয়ে অমুককে আপনার বন্ধু বন্ধুর কাছে অথবা আপনার ভাতিজার কাছে, আপনার ভাগিনার কাছে বিবাহ দিলাম, আপনার ছোট ভাইয়ের কাছে বিবাহ দিলাম। আর ওই লোকটা বলবে যে আমি আমার ভাইয়ের জন্য কবুল করে নিলাম, অথবা যদি চাচা হয়ে থাকে সে বলবে আমি আমার ভাতিজার জন্য কবুল করে নিলাম অমুক মেয়েকে, অথবা বলবে মামা হলে বলবে আমি আমার ভাগিনার জন্য কবুল করে নিলাম। এইভাবে কিন্তু বিবাহটা হয়ে যায়। একবারে সহজ একটা প্রক্রিয়া। এটার জন্য আমাদের কাজী সাহেবরা এই সহজ প্রক্রিয়াটা অবলম্বন না করার কারণে অসংখ্য প্রবাসীর বিবাহ তারা অবৈধভাবে অন্যভাবে করিয়ে দেয়, আর ছেলে মেয়ে যতদিন থাকে কথাবার্তা বলে হারাম কাজে লিপ্ত হয়। আমি আমাদের গ্রামের এক কাজী সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে এইভাবে বিবাহ করেন এটা তো জায়েজ না। সে বলে যে আমরা তো আসলে যখন আসে তখন তো আমি বিবাহ করিয়ে দেই তাদেরকে, সরাসরি তাদের সাথে একত্রিত হয়ে তাদের সামনে গিয়ে সরাসরি তাদেরকে ইজাব কবুল করাই। আমি তাকে বললাম, ভাই আপনি তাকে আসার পরে বিবাহ ইজাব কবুল আবার নতুন করে করান কেন? আগের বিবাহ হয় নাই তাই? আচ্ছা, আগের বিবাহ হয় নাই এই জন্যই তো করাচ্ছেন। এখন আগের বিবাহ যদি না হয়, এই যে ছেলেটা এক বছর দুই বছর পর আসলো, এতদিনে যে তারা কথাবার্তা বললো, বিবাহ তো হয় নাই, তাহলে বিবাহ বহির্ভূত কথা হলো না, হারাম কাজ করলো না? আপনি তাকে কেন হারাম কাজ করালেন? আপনাকে তো সে হারাম কাজ করানোর জন্য অনুমতি দেয় নাই। আপনি তো চাইলে হালালভাবে বিবাহটা পড়ায় দিতে পারেন। সে স্বামী স্ত্রী, সে কথা বলুক বা যা ইচ্ছা তাই করুক, তাদের করার অধিকার আছে, কিন্তু আপনি তাকে এই এক বছর পর্যন্ত গুনাহের কাজে লিপ্ত করালেন, স্বামী স্ত্রী হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করলেন, এটা দায়ভার কে নিবে? তো কাজী সাহেবদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে এই সহজ প্রক্রিয়াটা অবলম্বন করেন। আর এই যে বিবাহর নাজায়েজ হওয়ার যে সিস্টেমটা আছে, এই বাজে প্রক্রিয়াটা বাদ দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।